স্টপ করেন। এই যে ওই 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 ছোটোর পরে এটা কত মোটা দেখছেন, কত বড়।
না, স্টপ না।
রশি দেখি,
ওই ভাই লেডি বড় বড় ভাই
রশি দেখে কয় যে এর মাছ বাইরেই যায় না। এই আর কি। এটা একটা ব্যাগ, ফিশিং জাল একটা ব্যাগ।
এটা হলো এই ব্যাগ, মাছ উঠে এটার মধ্যে দিয়ে।
গ্রাম অঞ্চলে করে দুরিয়া
কি কয় গ্রাম অঞ্চলে দূরিয়া।
দুরিয়া এই কিন্তু দিল ব্যাগ,
জীবনে প্রথম একটা অভিজ্ঞতা হইলে।
এইখান থেকে এক ব্যাগ
আমি করছি, আমার ছিলাম না, আমি ওই
না
এটা কতদিন লাগে?
তো আমরা 6-7 দিন তেলা করতে হবে।
কয়জন লোক এখানে কাজ করতেছে?
6-7 দিন করতে হলে মনে করেন কমসে কম 15 জন মানুষ লাগে,
হ্যাঁ,
18-19 জন,
কমসে কম 15 জন মানুষ লাগে।
18-19 জন।
20 জন
এগুলো সব আপনারাই করেন?
টল বোটে জাল, ওই যে জালের হাতা আছে, ওই যে ওই দুই মাথার দুধটা দেয় ওয়ারের লাগে।
জাল মেলে আর লাগে
হ্যাঁ, এর একটা 1000 টন,
1000 টনের ওজন এর একটা, 1000 কেজি
এক টন, একটা 1 টন 1000 কেজি। হ্যাঁ,
এর একটা টলবোট 1000 কেজি ওজন।
1200-1300 কেজি তেলে আছে, 1400 কেজি আছে।
অনেক দূরে ভাইয়া বাড়ি।
এটা পরে আরেকটা দিই, এটা জাহাজে।
এইটার পরও একটা আছে, এটার ভিতরে এই চিকন একটা,
হ্যাঁ, এটা পরে আবার এটার ভিতরে আবার আরেকটা দিই,
এই চিকনটার ভিতরে আবার আরেকটা।
আরেকটা দিই। হ্যাঁ, এটা ব্যাগ বুঝছেন।
এই হলো আমাকে এই ট্রলিং এর জাল।
হ্যাঁ, একটা বানাতে 24 লাখ 25 লাখ টাকা খরচ যাবে, 20-22 লাখ।
আরে সুবহান, 25 লাখ টাকা একটা জাল বানাইতে খরচ।
হ্যাঁ, 20-22 লাখ, 24 লাখ, 23 লাখ, 25 লাখ। এগুলো তো আমরা বাংলাদেশে তৈরি হয়।
এই সুতোটা আইকন দিয়ে এই জালটা এরকম বানাই নিয়ে আসে থাইল্যান্ডের।
এটা হ্যাঁ, হ্যাঁ, আমরা ওই যে ওই এই যে এই রশিগুলো বাড়ির থেকে
এটিও থাইল্যান্ড দিয়ে।
বাংলাদেশে।
এর একটা রশি কত মোটা। কাকু, এই চেনগুলো কমে লাগানো, এই চেনগুলো কমে দেবে, এই শিকলগুলো জালের নিচে।
এসেনগুলোর নিচে থাকবে আর কি।
এই যে টলিতে যেই জাল বায়, এই জালের নিচে এটা থাকে।
হ্যাঁ হ্যাঁ, এরকম তো।
যে।
1 মিনিটও লস করা যাবে না, পুকুর দিয়ে যাইবে।